রাজধানীতে এমন চিত্র অতি পরিচিত। তীব্র যানজটে নাকাল নগরীর কর্মজীবী মানুষ। একদিকে চরম ভোগান্তি, অন্যদিকে নষ্ট হচ্ছে মূল্যবান কর্মসময়। নগরবাসীর যানজট ভোগান্তি কমাতে ২০১৩ সালে উদ্বোধন করা হয় Dhaka Elevated Expressway নির্মাণ কাজ। প্রকল্প এলাকা ঘুরে দেখা গেছে, বিমানবন্দর থেকে খিলক্ষেত হয়ে বসুন্ধরা আবাসিক এলাকা পর্যন্ত ভূমি অধিগ্রহণ শেষ হলেও অন্যান্য কাজ চলছে ধীর গতিতে।
যেই টেম্পে আমরা দেখেছিলাম যে এটা এগিয়ে যাচ্ছিল, তারপরে যখন মাননীয় প্রধানমন্ত্রী কর্তৃক এটা উদ্বোধন হলো, এরপর হঠাৎ করে একটু কেমন জানি পিছিয়ে গেল।
কাজের অগ্রগতি নিয়ে সন্তুষ্ট না হলেও প্রকল্প পরিচালক বলছেন, এবছরের নভেম্বর থেকেই কাজের গতি আরও বাড়বে।
এবং এ পর্যন্ত 476টা পাইল এবং 9টা পাইল ক্যাপ নির্মাণ করেছে। আসলে ফর্মাল কমেন্সমেন্টটা এখনও হয় নাই। এটা ফর্মাল পিপিপি প্রজেক্টের একটা মূল হলো যে কমেন্সমেন্ট ডেটটা, এটা নভেম্বর থেকে ডেট শুরু হওয়ার কথা, আস্তে আস্তে শুরু হয়ে যাবে, then it will get it impact.
এদিকে যোগাযোগের ক্ষেত্রে Elevated Expressway র গুরুত্বের কথা উল্লেখ করে প্রকল্পটি নির্দিষ্ট সময়ের মধ্যেই শেষ করার তাগিদ যোগাযোগ বিশেষজ্ঞের।
এটা একটা খুব দরকারি একটা প্রজেক্ট এবং এটাকে শেষ না করলে এই নর্থ সাউথ বাউন্ড যে আমাদের ওই রুটে যেই ট্রান্সপোর্টেশন সিস্টেম আসতেছে আরও সামনে, মিলিয়নস অফ প্যাসেঞ্জার্স আপনার এ ডে, এই লোকগুলো তখন দিশাহারা হয়ে যাবে। সুতরাং এই প্রজেক্টটাকে খুব দ্রুত সম্পন্ন করতে হবে, যাতে করে ওই গাড়িগুলার স্টপ না করে এটার উপর দিয়ে উঠে ডিস্ট্রিবিউট হয়ে যায়।
পাবলিক প্রাইভেট পার্টনারশিপের আওতায় প্রথম ধাপে বনানী পর্যন্ত ৭.৪৫ কিলোমিটার, দ্বিতীয় ধাপে বনানী থেকে মগবাজার এবং শেষ পর্যায়ে মগবাজার থেকে কমলাপুর হয়ে Dhaka চট্টগ্রাম মহাসড়কের কুতুবখালী পর্যন্ত প্রায় ২০ কিলোমিটার দীর্ঘ উড়াল সড়ক নির্মাণ করা হবে। Sajal Das, News24, Dhaka.